সিরিয়া নতুন করে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পবিত্র এবং রহস্যময় এই ভূমিতে লুকিয়ে আছে নবী রাসূলদের ভবিষ্যৎবাণী, যেখানে ঘটবে কিয়ামতের আগে সেসব ঘটনা যেসব ঘটনার কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বর্ণনা করে গেছেন। এই পবিত্র ভূমি মুলকে শাম বা শাম ভূখণ্ড নামে পরিচিত। এই পুণ্যভূমিতে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন। ইসলামের অতীত ইতিহাসে যেমন সমৃদ্ধ এই শামভূমি, ঠিক তেমনি ভবিষ্যৎ মানব ইতিহাসের সবথেকে বড় ঘটনাগুলো ঘটবে এখানেই। চলুন খুঁজে বের করা যাক এই শামভূমির সমৃদ্ধ ইতিহাস এবং লুকায়িত রহস্যের। বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন নিয়ে গঠিত শামভূমি এক পবিত্র ভূখণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা মতে এটি শুধু একটি সাধারণ ভূখণ্ডই নয়, এটি মুসলিম উম্মার ইতিহাস, ঐতিহ্য এবং ভবিষ্যতের সাথে গভীরভাবে জড়িত। মুসলিম উম্মার তৃতীয় পুণ্যভূমি হিসেবে পরিচিত এই শামভূমি মক্কা মদিনার পরেই মুসলমানদের হৃদয়ে এই স্থানের জায়গা। এই শামভূমিতে আগমন ঘটবে ইমাম মাহাদির। মুসলিমরা কাবার মাকামে ইব্রাহিম এবং হাজারে আসওয়াদের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত করবেন। এরই মধ্যে আবির্ভাব ঘটবে দাজ্জালের। দাজ্জাল নিজেকে খোদা হিসাবে দাবি করবে। ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়বে। ইমাম মাহাদি ও তার সৈন্যরা দামেস্কের ভেতরে অবস্থান করবেন। দাজ্জাল ও তার সেনারা দামেস্কের বাইরে মুসলমানদেরকে ঘিরে রাখবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী একদিন ফজরের নামাজের জন্য মুসলিমরা ইমাম মাহাদির পেছনে দাঁড়াবেন। ইকামত দেওয়ার সাথে সাথে চারিদিক অন্ধকারে ছেয়ে যাবে। এতটাই অন্ধকার হয়ে যাবে চারপাশ যে একজন ব্যক্তি নিজের হাত পাও দেখতে পাবে না। ঠিক এমনই সময় দামেস্কের সাদা মিনারের পাশে দুজন ফেরেশতার ওপরে ভর করে ফিরে আসবেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। ঈসা আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকল মুসলমানদেরকে জান্নাতের সুখবর দেবেন এবং সবার চোখের পানি মুছে দেবেন।
ইমাম মাহাদি ঈসা আলাইহিসসালামকে নামাজের ইমামতি করার অনুরোধ করবেন, কিন্তু ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদিকে ইমামতি করতে বলবেন এবং তার পেছনেই ফজরের নামাজ আদায় করবেন। নামাজ শেষে ঈসা আলাইহিসসালাম দামেস্কের দরজা খুলে দিতে বলবেন। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে দেখে গলে যেতে থাকবে, অনেকটা মোমের মতো। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে ধাওয়া করে সবার সামনে হত্যা করবেন। দাজ্জালের অনুসারীদেরকে বলবেন, এই যদি তোমাদের খোদা হয় তাহলে আমি তাকে কিভাবে হত্যা করলাম? অনেক ইসলামী বিশেষজ্ঞদের মতে হাদিসে বর্ণিত সাদা মিনারটি হচ্ছে উমাইয়াত মসজিদের সাদা মিনার। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী ক্ষমতা দখলের পর এই মসজিদে ঢুকে উল্লাস করে, কারণ তাদের মতে এখন এই মসজিদ সম্পূর্ণরূপে প্রস্তুত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য। অতীতে ঘটে যাওয়া ঘটনা এবং ভবিষ্যতে যা কিছু ঘটবে সবকিছুর সমন্বয়ে শামভূমি মুসলমানদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পবিত্র স্থান। তাই সিরিয়ার ক্ষমতার পট পরিবর্তনে মুসলিম বিশ্বে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।